নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এর আগে আমি একটা ola স্কুটি নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটা ছিল ola স্কুটি নিয়ে ভালো ভালো কিছু কথা বলা। ওই ভিডিওটা অনেক ভিউজ হবে এটা ভেবে আমি বানাইনি। আমাদের পনেরো দিন বা এক মাসের মাথায় ভিডিওটা আমরা বানাই, যেটাতে আমাদের অভিজ্ঞতাটা শেয়ার করি। ola স্কুটির ব্যাপারে পরে কথা বলছি। প্রথমে বলি, দু তিন দিন বৃষ্টি হওয়ার জন্য আমাদের শকুন্তলাতে প্রায় জল উঠেই গিয়েছে। আজকের দিনটা সারা রাত যদি বৃষ্টি হয় তাহলে রাস্তাতেই উঠে যাবে জলটা। আর অনেক সবাই তো এখানে মাছও ধরছে। ola স্কুটি নিয়ে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা ছিল আমাদের পনেরো দিনের অভিজ্ঞতার। সেই সময় আমরা কিছু খারাপ দেখিনি সেই স্কুটির মধ্যে, আর ঠিক সেরকমই আমি বলেছিলাম। ভিডিওতে অনেক সবাই নেগেটিভ কমেন্ট করেছিলেন ola স্কুটির নাকি সার্ভিস খুব খারাপ, এবং সার্ভিস করানোর জন্য বা কোনো প্রবলেম হলে সেখানে যদি আমরা ফোন করি তারা একবার একে ফোন করতে হবে, তারপর ওকে ফোন করতে হবে, এরকম বলেন। কমেন্টে এরকমও একজন লিখেছিলেন। প্রথমে আমরা বুঝতে পারিনি তিনি কি বলতে চেয়েছেন বা হলে কীরকম প্রবলেম হতে পারে। কিছুদিন আগে বৃষ্টিতে আমাদের ola স্কুটিটা ভেজে এবং এর আগেও ভিজেছে, সেরকম কোনো প্রবলেম হয়নি, সেই দিনেও কোনো প্রবলেম হয়নি। তারপর বিকেলে ক্লাসে যাওয়ার জন্য বেরোতে গিয়ে দেখি স্টার্ট নিচ্ছে না, আমাদেরকে দেখাচ্ছিল সিস্টেম ইস্যু। সেই দিন তো আমি ক্লাসে চলে যাই ওর বাইকে করে। ও ইউটিউবে অনেক ভিডিও দেখে ওই গাড়িটা কিভাবে ঠিক করা যায় এবং স্টার্ট নেবে এরকম পজিশনে আনা যায়। একটা ভিডিওতে দেখে ক্রুশি অন আর রিভার্স করার সুইচ দুটো একসঙ্গে পনেরো সেকেন্ড টিপে ধরে থাকলে রিস্টার্ট হবে, তাহলে গাড়িটা আবার স্টার্ট নেবে। আমরা এরকম পনেরো থেকে কুড়ি বার চেষ্টা করি, কিন্তু কিছু হয় না। এবং যখন ওখানে ola শোরুমে ফোন করি, ওনারাও আমাদেরকে বারবার এর নাম্বার ওর নাম্বার দিয়ে অনেক দিন ঘোরাতে থাকেন। আমরা অনেকবার বলি আসার জন্য, এখানে এসে সার্ভিস দেওয়ার জন্য। ওনারা আমাদেরকে বলেন, ওনারা আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা ওনাদের রোড সাইড অ্যাসিস্ট্যান্সটা নিয়েছি কিনা। আমরা না বলাতে ওনারা বলেন গাড়িটা ওখানে নিয়ে যেতে। আমরা বাইকে করে শেওড়াফুলি পর্যন্ত যাই, আর তারপর গঙ্গা পেরিয়ে ব্যারাকপুরের ওদিকে গিয়ে আমরা ওখান থেকে বাস ধরে বারাসাত পর্যন্ত যেতাম। কিন্তু বাসের সাথে একটা বাচ্চার অ্যাক্সিডেন্ট হওয়ার পর সব বাস বন্ধ করে দিয়েছে, বাচ্চাটা নাকি পা দুটোও কেটে গিয়েছে। তাই আমরা প্রথমে টোটো, তারপর বাস, তারপর আবার টোটো ধরে বারাসাত গিয়ে পৌঁছই। আমরা যখন ওনাদেরকে ফোন করে বলি যে আমরা বারাসাতে যাচ্ছি গাড়ি নিয়ে, ওনারা তাতেও না বলে দেন। ওনারা বলেন এখানে গাড়ির চাপ অনেক বেশি আছে, আমাদেরকে হাওড়াতে গাড়িটা নিয়ে যাওয়ার জন্য। আমরা দু সপ্তাহ ধরে প্রায় প্রতিদিনই ফোন করেছি এবং বলেছি বারাসাতে আমরাই নিয়ে যাব গাড়িটা। ওনারা না বলার পর অবশেষে আমাদেরকে হ্যাঁ বললেন। একদিন সুমন তার একটা বন্ধুকে নিয়ে বাইকের পিছনে স্কুটিটা বেঁধে শোরুম পর্যন্ত নিয়ে যায়। ওখানে যাওয়ার পর জানতে পারি গাড়িতে নাকি এমসিবি খারাপ হয়েছে এবং সেটা আজকে অ্যাভেলেবেল নেই, তাই কিছুদিন পরে আমাদেরকে আসতে বলেন।
সেদিনের
পর গাড়ি ওখানে দিয়ে ওরা বাড়ি চলে আসে এবং চার পাঁচ দিন পর মানে কালকে আমাদেরকে ফোন করে বলেন গাড়িটা এসে নিয়ে যাওয়ার জন্য। বৃষ্টির জন্য প্রথমে ভাবছিলাম যাব না, কিন্তু ওখানে দেখেছি গাড়ি বৃষ্টিতেই পড়ে থাকে, ভিতরে রাখার মতো কোনো জায়গা নেই, তাই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে ওখানে আনতে যাই আমরা গাড়িটা। গাড়ির দুটো চাকার মাঝখানে এমসিবি রয়েছে, সেটা এমন একটা জায়গাতে রয়েছে যেটা বৃষ্টির জলেতে বা যে কোনো জলেতে ভিজবেই, আর ভিজলেই সেটা খারাপ হবে, আর তার দাম কুড়ি হাজার টাকা।
এটা তিন বছরের ওয়ারেন্টি থাকার জন্য তিন বছর ফ্রিতে দেবে, তারপর নিজে থেকেই কিনতে হবে। ওনাদের রোড সাইড অ্যাসিস্ট্যান্সটা নিলে
প্রতি বছরে চার হাজার টাকার উপরে ওনাদেরকে দিতে হবে। তার বদলে গাড়ি যখন যেখানে খারাপ হবে ওনারা নিজেরা নিয়ে যাবেন এবং বাড়িতে পৌঁছে দিয়ে যাবেন ঠিক করার পর। গাড়িটা ওনারা নিয়ে তো যাবেন, কিন্তু কতদিন পর ফেরত দেবেন সেটা ওনারা বলতে পারবেন না। কোনো কোনো ক্ষেত্রে এক মাসের বেশিও হয়ে যায়।
আমাদের এখন মনে হয় এই গাড়িটা হয়তো না নিলেই ভালো হতো।
কিছু কথা বলার জন্য এই ভিডিওটা আরও একবার যোগ করলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।